মেকআপের মধ্যে একটা ইম্পর্টেন্ট পার্ট হলো আই মেকআপ, আর যেটা নিয়ে আমরা অনেকেই অনেক সমস্যায় পড়ে থাকি। হ্যালো এভরিওয়ান, Mahua Makeover তোমাদের সবাইকে স্বাগত নতুন একটা ভিডিওর সাথে এবং তোমাদের সমস্যার সমাধান করতে। আজকের আই মেকআপ করতে আমি ব্যবহার করেছি এই প্যালেটটা। প্রথমেই নিয়ে নিতে হবে আমাদের একটা ফ্লাপি ব্লেন্ডিং ব্রাশ এবং হাইলাইটার লাইনে সেটা দিয়ে ভালো করে ব্লেন্ড করে নিতে হবে। এখানে আমি ব্যবহার করেছি থার্ড পার্ট থেকে 15 নম্বর কালারটা। তারপরে ক্রিজ এরিয়াটাকে আরও বেশি এনহ্যান্স করার জন্য ব্যবহার করেছি থার্ড পার্ট থেকে সেকেন্ড কালারটা। সেকেন্ড কালারটা নিয়ে খুব ভালোভাবে কিন্তু আমি এখানে ফ্লাপি ব্লেন্ডিং ব্রাশের সাহায্যে ব্লেন্ড করে নিচ্ছি। আর ব্লেন্ড করা হয়ে গেলে এখানে আমি নিয়ে নিয়েছি একটা ফ্ল্যাট ব্রাশ এবং কনসিলার। কনসিলার দিয়ে এবং ফ্ল্যাট ব্রাশের সাহায্যে আমি কিন্তু এখানে করে নিচ্ছি cut crease. তো কাট ক্রিজটাকে সুন্দরভাবে করে নেবে ফ্ল্যাট ব্রাশের সাহায্যে এবং কনসিলারের সাহায্যে। তোমরা যে কোনো কনসিলার কিন্তু ইউজ করতে পারো। ভালো করে কিন্তু আমাদের কাট ক্রিজটা করে নিতে হবে। এরপরে আমি একে একে কালার অ্যাপ্লিকেশন করব। এখানে আমি প্রথমে ইনার কর্নারে ব্যবহার করেছি থার্ড পার্ট থেকে 18 নম্বর কালারটা। তারপরে আমি সেকেন্ডে ব্যবহার করেছি সেকেন্ড পার্ট থেকে 15 নম্বর কালারটা। আই মেকআপ করতে করতে বলে দিই, তোমরা যারা আমাদের ভিডিও দেখো কিন্তু প্রোডাক্ট সম্পর্কে বুঝতে পারো না, তারা কিন্তু অবশ্যই তোমরা আমাদের দেওয়া নাম্বারে contact করে নিতে পারো প্রোডাক্টের ডিটেলস জানার জন্য। এছাড়া কিন্তু তোমরা আমাদের কাছে প্রোডাক্টও পেয়ে যাবে। তোমাদের প্রোডাক্ট দিয়ে কিন্তু সেই প্রোডাক্টটা কীভাবে ইউজ করবে সেটা আমরা ভালোভাবে বুঝিয়ে দেবো। তো তোমরা খুব রিজনেবল প্রাইসে কিন্তু আমাদের কাছ থেকে প্রোডাক্টটাও পেয়ে যাবে। তো দেখো, এবার আমি ইনার একদম আউটার কর্নারে ব্যবহার করেছিলাম থার্ড পার্ট থেকে 3 নাম্বার কালারটা, আর সেই 3 নাম্বার কালার দিয়েই কিন্তু আমি লোয়ার ল্যাশ লাইনে ভালো করে ব্লেন্ড করে নিচ্ছি। আর তারপরে দেখো এখানে আমি ব্ল্যাক দিয়ে কিন্তু ভালো করে লোয়ার ল্যাশ লাইনটাকে ব্লেন্ড করে নিচ্ছি। ব্লেন্ড করে নেওয়া হয়ে গেলে এখানে আমি পরিয়ে নেব আইলাইনার। তো উইং আইলাইনারটা কিন্তু আমার সব সময়ের জন্যই ফেভারেট, আর যে কোনো চোখে কিন্তু এটা ভালোও লাগে দেখতে। তো আমি এখানে আইলাইনারটাকে কিন্তু পরিয়ে নিয়েছি। এছাড়া তোমরা যদি আমার কাছে ক্লাস করতে চাও, আমাদের অফলাইন এবং অনলাইন দুটো জায়গাতেই ক্লাস করানো হয়। তো অনলাইন ক্লাসের জন্য তোমরা যোগাযোগ করতে পারো যারা দূরে থাকো, আর যারা অফলাইন ক্লাস করতে চাও তারা কিন্তু আমাদের নিচে দেওয়ার যে নাম্বারটা আছে ওটাতে contact করে জেনে নিতে পারো সম্পূর্ণ ডিটেলস। তো দেখো এখানে তো আমাদের ফাইনাল I লুকটা হয়েই গেল। তো আজকের আই লুকটা তোমাদের কাছে কেমন লেগেছে সেটা অবশ্যই কমেন্ট করে জানিও। আর কি কি কালার অ্যাপ্লিকেশন করেছি সেটা তো তোমাদেরকে দেখিয়েছি, তোমরা অবশ্যই কিন্তু ট্রাই করো। তো চলো আজকের মতন টাটা।